যদি কোথাও গিয়ে আমাদের বাংলাদেশ ICC T twenty world কাপে না পার্টিসিপেট করে, তাহলে কি কি ক্ষতি হতে পারে, কতটা ইম্প্যাক্ট পড়তে পারে বাংলাদেশ ক্রিকেটে, সেটা এই ভিডিওর মধ্যে আমি কিন্তু ডিটেলসে আলোচনা করবো। সো প্লিজ এই ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও, যে যেখান থেকে দেখছো এবং বিশেষ করে বাংলাদেশিরা যারা দেখছো তারা প্লিজ কেয়ারফুল হও, ভালো করে ভিডিওটা কিন্তু দেখো। এখন যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে এখনো অবধি মোটামুটি ভাবে কনফার্ম যে বাংলাদেশ হয়তো আর ICC T twenty world কাপে কিন্তু অংশগ্রহণ করবে না, এবং এবং ইনক্লুডিং আইসিসিও কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয় যে তার ভেনিউ বা সূচি কিন্তু পরিবর্তন করবে না। তাহলে আলটিমেটলি কি হবে, বাংলাদেশ কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে পার্টিসিপেট করবে না বা ইন ফিউচারে হয়তো করবে না, এবং তার র্যাঙ্কিংও কিন্তু কোথাও গিয়ে অনেকটা কমে যাবে। তো যদি বাংলাদেশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ না করে তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে কিন্তু প্রায় সাতাশ মিলিয়ন ডলার কিন্তু ক্ষতি হতে পারে শুধুমাত্র বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, এবং যার ভারতীয় মুদ্রায় যার অ্যামাউন্টটা কিন্তু দাঁড়ায় প্রায় দুশো চল্লিশ কোটি টাকা। এবং বিসিবি অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রায় কোথাও গিয়ে সিক্সটি পার্সেন্ট বা ষাট শতাংশ ইনকাম কিন্তু কমে যেতে পারে, এবং এটার জন্য, এবং যার মধ্যে সম্প্রচার রয়েছে, স্পন্সরশিপ রয়েছে, এবং এবং ইনক্লুডিং কোথাও গিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসি তরফ থেকে যে যে অ্যামাউন্টটা পায় সেই অ্যামাউন্টটাও কিন্তু কোথাও গিয়ে আর পাবে না। এবং ক্রিকেটাররা যদি কোনো ভালো পারফরমেন্স করে সেগুলোও কিন্তু আর মানে পাবে না, এবং ইনক্লুডিং কোথাও গিয়ে ক্রিকেটারদের মোদ্দা কথা ফিউচার, টাকাটা তো আসবে যাবে, কিন্তু ফিউচার কোথাও গিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে এই পার্টিকুলার একটা ইস্যুর জন্য। শুধুমাত্র তাই নয়, ইন ফিউচারে যদি বাংলাদেশ যদি না খেলে তো সেক্ষেত্রে কিন্তু কোথাও গিয়ে র্যাঙ্কিং কিন্তু কমে যাবে, এবং ইন ফিউচারে কোনো ওয়ান ডে ম্যাচ বা আবার বিশ্বকাপে কোয়ালিফাই করতে গেলে কিন্তু উগান্ডা, কেনিয়া এদের মতন দেশের সঙ্গে ম্যাচ খেলে র্যাঙ্কিং বাড়াতে হবে, এবং তার পরবর্তীকালে কিন্তু কোথাও গিয়ে ইন ফিউচারে সাউথ আফ্রিকাতে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা হতে হবে আর কি, তো তো সেখানে কিন্তু পার্টিসিপেট করতে পারবে। অর্থাৎ র্যাঙ্কিং বাড়াতে হবে, তা না হলে কিন্তু ইন ফিউচারে বাংলাদেশ কিন্তু ক্রিকেট ওয়ার্ল্ড কাপে, মানে আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপে কিন্তু খেলাটা খুব চাপ, মানে চাপ কিন্তু পজ হয়ে যাবে। এটাই হচ্ছে মেনলি বলার। এই ক্ষতি কিন্তু হতে পারে, আরো কয়েকটা ক্ষতি হতে পারে, আর সেটা আমি নেক্সট ভিডিওতে কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমাদের কি মতামত? এবং অবশ্যই এটা খুব বেশি কিন্তু গায়ে মেখে লাভ নেই, এটা আমার এটা আমার কথা নয়, এটা পুরো অথেন্টিক একটা ডেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। গায়ে মেখে লাভ নেই বস, এটাই বাস্তব কথা। তোমাদের ফিডব্যাক কি জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।